গম্ভীরের সংসার থেকে বাদ পড়েই শাহরুখ খানের ঘরে প্রত্যাবর্তন। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সে ফিরলেন অভিষেক নায়ার। ভারতীয় দলের সহকারী কোচের পদ থেকে সরিয়ে দেওয়ার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই কেকেআরের কোচিং স্টাফে ফিরে এলেন নায়ার। দু হাজার আঠারো সাল থেকে কেকেআরের সঙ্গে যুক্ত থাকা নায়ার রিঙ্কু সিং বা রমনদীপ সিংয়ের মতো প্রতিভা তুলে এনে দলের বড় অবদান রেখেছিলেন। গত বছর গৌতম গম্ভীরের সঙ্গে দুর্দান্ত জুটি বেঁধে তৈরি করেছিলেন এক শক্তিশালী দল। ফলাফল কেকেআর চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু জাতীয় দলের ব্যাটিং কোচ হিসাবে নায়ারের সময়টা একদমই সুখের ছিল না। নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের দায় গিয়ে পড়েছিল তার কাঁধে। চ্যাম্পিয়ন ট্রফি জিতলেও ভারতীয় বোর্ড তার ওপর ভরসা রাখতে চায়নি। আর ঠিক সেখানেই আবারও পুরনো ভরসা দেখালেন শাহরুখ খান। ঘরে স্বাগত এই বার্তায় আবারও কেকেআরের ঘরে ফিরলেন অভিষেক নায়ার। নায়ার ফিরে এসেছেন, এবার দেখার পালা কেকেআরের ব্যাটাররা কি ফের ছন্দে ফিরবে? আপনার কি মনে হয়, নায়ারের ফেরা কেকেআরের জন্য আশীর্বাদ না চিন্তার কারণ? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন এমন আরও ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।